বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব শিল্পের প্রকারভেদ, টিপস অফ ইন্ডাস্ট্রি, শিল্প কত প্রকার এবং কী কী। শিল্প ইন্ডাস্ট্রি, শিল্প হচ্ছে মোট চার প্রকার: প্রাথমিক শিল্প, উৎপাদন বা প্রস্তুত শিল্প, নির্মাণ শিল্প, সেবা পরিবেশক শিল্প। আমি আবারও বলতেছি, শিল্প প্রধানত চার প্রকার: প্রাথমিক শিল্প, উৎপাদন বা প্রস্তুত শিল্প, নির্মাণ শিল্প এবং সেবা পরিবেশক শিল্প। প্রাথমিক শিল্পকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। এক হচ্ছে কৃষি শিল্প, প্রজনন শিল্প এবং নিষ্কাশন শিল্প। আমি আবার বলতেছি, প্রাথমিক শিল্পকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে: কৃষি শিল্প, প্রজনন শিল্প এবং নিষ্কাশন শিল্প। এবং উৎপাদন বা প্রস্তুত শিল্পকে চার ভাগে বিভক্ত করা হয়েছে। এক হচ্ছে বিশ্লেষণ শিল্প, যৌগিক শিল্প, প্রক্রিয়া ভিত্তিক শিল্প এবং সংযোজন শিল্প। উৎপাদন বা প্রস্তুত শিল্প চার প্রকার: বিশ্লেষণ শিল্প, যৌগিক শিল্প, প্রক্রিয়াভিত্তিক শিল্প এবং সংযোজন শিল্প। এই হচ্ছে শিল্পের প্রকারভেদ।